অর্ডারগুলো চলে এসছে দেখো, আর একখানা অর্ডার আসবে। মোট চারটে অর্ডার করেছিলাম, চারটে না পাঁচটা, চারটে এসেছে। তার মধ্যে একখানা অলরেডি মানে প্যাকিং খোলা হয়ে গিয়েছে, দেখি কেমন হয়েছে। দেখ তিনখানা। এটা হচ্ছে শাড়ি, শাড়িটার কালারটা দেখে নিয়েছিলাম, কিন্তু কাপড়টা যদি ভালো না হয় দেবো। কেমন কেমন লাগছে তোমরা একটু বলো। এটা হচ্ছে শাড়ি, আর এটা হচ্ছে পাঞ্জাবি। একখানা লং ড্রেস অর্ডার করেছিলাম, ওটা চলে এসেছে, ওটা প্যাকিং খোলা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো পিগগুলো কী করে দেখো আমার সঙ্গে সঙ্গে। এই তোদের জন্য কিছু অর্ডার করিনি। হ্যাঁ ভিগি বাবা, আমার ভিগুর জন্য অর্ডার করবো, এদের জন্য করবো না আমি। আমার মনে বলছে এটা খুব সুন্দর। এখানে হচ্ছে দুখানা কালো, দুখানাই কালো, খুলে দেখায় একদম ভিতর থেকে। এই যে ভালো না, সুন্দর।
হুম।
এটা আকাশের জন্য কিনেছি। হ্যালো, এই যে দেখো, আমার তো খুব সুন্দর লাগছে দেখতে। এটা এটি গেল একখানা, আর এটাও পাঞ্জাবি, এটাও দেখাচ্ছি দাঁড়াও। তা আমি বেশিরভাগ জিনিস অর্ডার করি মিশো থেকে। মিশো থেকে একটু দামটা যেন একটু কম পড়ে আমার এরকম মনে হয়, ওই জন্য আমি মিশো থেকে সব কিছু অর্ডার করি। এইটা হচ্ছে আমার বর মশাইয়ের জন্য। এটা কেমন হয়েছে, ভালো লাগছে না?
হুম।
এটা কালার করে এই যে ভালো তো
হুম।
গেল একখানা। আর এটা করি, এই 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 দেখো ওরা কি করে। এটা হচ্ছে চুড়িদার, দুখানা পাঞ্জাবি, যার যেটা পছন্দ হবে তাকে সেটা দিয়ে দেবো।
সব কালোই কালোই ম্যাচিং ম্যাচিং হয়েছে এবার। এটা হচ্ছে ওড়না, ওটা ভালোই না, খারাপ না ওড়না। এইটা হচ্ছে চুড়িদার, থ্রি কোয়ার্টার হাতা, ভালো তো। কেমন হয়েছে তোমরা একটু বলো। আমার অনলাইনের বাজারগুলো এখনও, অফলাইনের বাজার এখনও হয়নি। এটা হচ্ছে পাইপ্যান, এটা ছোটো মনে হচ্ছে একদম। হুম, পাইপ্যানটা কিন্তু ছোটো মনে হচ্ছে আমার। তো কেমন হলো বাজারগুলো একটু বলো সবাই। সব কালোই কালোই সেট নিয়েছি, এই যে ঠিক আছে। আর এই যে শাড়িটা, শাড়িটা আমার বেশি ভালো লাগছে না, এগুলোই ভালো লাগছে। তোমাদের কোনটা ভালো লাগছে ভালো লাগছে না একটু জানিও, ঠিক আছে।